إنه هو السميع البصير. صدق الله العظيم. মহাসম্মানীয় আজকের জুমার সমস্ত মুসল্লিবৃন্দ, আমরা সর্বাগ্রে সর্বপ্রথম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে তার পূত পবিত্র স্থানে একত্রিত করেছেন, আসার তৌফিক দিয়েছেন। প্রাণ ভরে সেই মাবুদের দরবারে, মুনিবের দরবারে সেজদা অবনত মস্তকে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তারপরে মরুদুলাল মরুভাস্কর মা আমিনার লাল জগৎগুরু বিশ্ব নবী আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর লাখ কোটি দরুদ ও সালাম। আমরা আরেকবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র মাহে শাবানের 3 নম্বর জুমা, আর আমাদের মনে হচ্ছে আরেকটি জুমা আমরা এখনো পাবো ইনশাআল্লাহ। সুতরাং গতকাল শবে বরাতের রাত চলে গেছে, আজকে শবে বরাতের দিন। যারা রাত্রে নামাজ পড়েছেন ফজর পড়েনি তারা পুরো ফালতু বেকার জেগেছেন, কিচ্ছু করার নেই। যারা রাত্রি সারা রাত পড়েছেন ফজর পড়েননি, বেকার বেকার কষ্ট করেছেন, ফালতু, কোনো কাজ নেই। সুতরাং আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি সারা রাত্র নফল পড়লো, সকালে ফজরে কাজা করলো, তার নামাজের এক পয়সা মূল্য নাই, এক পয়সার দাম নাই। কারণ সারা রাত্র না জেগে যদি ফজরটা পড়তেন সেটা আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য হয়ে যেত। সুতরাং নফল পড়লে সওয়াব অবশ্যই আছে, নফলের সওয়াব অন্য দিক থেকে দেখলে ব্যাপক সওয়াব, কিন্তু সঙ্গে যদি ফজরটা আপনি পড়তেন তাহলে তো আপনার নফলের গুরুত্ব বাড়তো। আপনি সারা রাত নফল পড়লেন, তাহাজ্জুদ পড়লেন, কিন্তু ফজরের নামাজটা ঘুমিয়ে চলে গেল, তার মানে আপনি যা করলেন সব বেকার হয়ে গেল। তো যাই হোক, যারাই নফল পড়লো আর ফজর পড়লো না, তাদের নফলের কোনো মর্যাদা রইল না আল্লাহর কাছে। একদিন খলিফা আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে তাহাজ্জুদ পড়ে সকালে ঘুমিয়ে পড়েছেন, জমাতে ফজরে আসতে পারেননি। আল্লাহ নবী নামাজ পড়ালেন, সালাম ফিরে বলছেন ওমর কোথায়? সাহাবা বলছেন ইয়া রাসূলুল্লাহ, হুজুর ওমর রাত্রে তাহাজ্জুদ পড়েছে, ফজরে ঘুম ভাঙেনি। রাসূল বললেন সাহাবারা শোনো, সারা রাত্র তাহাজ্জুদ পড়ে কোনো কাজ নাই যদি ফজরের নামাজ করে কেউ না যদি পড়তে না পারে। সারা রাত্র তাহাজ্জুদ পড়ে কোনো লাভ হবে না যদি ফজরের জামাতে সে না আসতে পারে। সুতরাং যারাই আমরা নফল পড়েছি, ফজর পড়ি নাই, তাদেরকে আমি বলবো আপনার ফজরের নামাজটা বিশেষ করে পড়বেন, ফজরের নামাজ কেউ ছাড়বেন না। ফজরের দুই রাকাত সুন্নাত নামাজের গুরুত্ব শুনলে মাথা কাজ করবে না আপনাদের। আল্লাহ নবী বলেছেন, আমার কাছে ফজরের দুই রাকাত সুন্নত আসমান এবং জমিন বিক্রি করলেও তা কোনোদিন হবে না। আলহামদুলিল্লাহ। ফজরের নামাজের গুরুত্ব এত, আসমান এবং জমিন যদি বিক্রি করে দেওয়া হয় তারপরেও আমার কাছে তাই নামাজটাই উত্তম, নবীর কথা। কারণ আল্লাহ নবী বলছে, এই দুনিয়াটা একটা মশার পাখনার মূল্য আছে, দুনিয়াটার কোনো মূল্য নাই। মশার পাখনার একটা মূল্য আছে, দুনিয়ার কোনো মূল্য নাই। তো যেই আলোচনা করছিলাম মেরাজ সম্পর্কে আপনারা জানেন, আর কিছু কথা আগে বলে নিই। আজকে শেখপাড়ায় জলসা আছে, আপনারা জানেন যে জলসা বৃহস্পতিবারে হওয়ার কথা ছিল, শবে বরাতের জন্য ওটা আজকে করা হয়েছে। সেই জলসায় ভালো বক্তা আছেন, আপনারা সকলকে দাওয়াত দেওয়া হচ্ছে, সবাই যাবেন ইনশাল্লাহ। এবং জলসার শেষে তাবারকের ব্যবস্থা আছে। একজন মানুষ আমার কাছে আসলেন, ওরা বাড়ি বলছেন লোহার ব্রিজের ওখানে, ওদের আব্বা ইন্তেকাল করেছেন, আরজিকর হাসপাতালে আছে, খুব গরিব মানুষ, ভ্যান চালায়। বলছি ভাই যদি আমাকে কিছু সাহায্য করা যায় তাহলে আমি আমার আব্বাকে নিয়ে এই কবরস্থানে এখানে দাফন করতে পারি। তো আপনারা যদি নামাজের সাথে কিছু তাকে সাহায্য করবেন, সে যেন তার পিতাকে নিয়ে এসে আমাদের কবরস্থানে দাফন করতে পারে, তাকে সাহায্য সহযোগিতা সকলে করবে।
ভাই, এখানে করবে না, বেলগাছি করবে।
তো যাই হোক, তাকে সাহায্য সহযোগিতা করবেন যেন তার পিতাকে নিয়ে এসে দাফন করতে পারে, সকলে সাহায্য করবেন আলহামদুলিল্লাহ। সুতরাং যে আলোচনা আমি করছিলাম গত জুমায়, আল্লাহ নবী আল্লাহর হাবিব এবারে সব কিছু দেখলেন, জান্নাত জাহান্নাম, আরশে আজিম, লাউহে মাহফুজ, সিদরাতুল মুনতাহা, কাবা কাউসাইন, এমনকি যেখানে হাউজে কাউসারের পানি কোত্থেকে আসে আমার নবী দেখে এসেছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হাউজে কাউসারটা কোথা থেকে পড়ছে? আল্লাহ নবী বলেন, ভাই জিবরাইল, হাউজে কাউসারটা কোথা থেকে পড়ছে আমি নবী দেখতে চাই। আল্লাহ বলেন, যাও জিবরাইল, আমার দোস্তকে দেখাও। আমার দোস্তকে আমি দাওয়াত দিয়েছি আমার বাড়িতে, আমার দোস্তকে সব কিছু দেখানোর জন্য, গোপন রহস্য ফাঁস করার জন্য আমার দোস্তকে আমি দাওয়াত দিয়েছি। আমার দোস্তকে আমি ডেকে এনেছি গোপন রহস্য ফাঁস করার জন্য। যাও জিবরাইল, আমার নবীকে দেখাও, যেখানে হাউজে কাউসারটা কোত্থেকে আসছে আমার নবীকে দেখিয়ে দাও। জিবরাইল সালাম, আমি সংক্ষেপ করে বলছি, জিবরাইল সালাম নিয়ে গেলেন আল্লাহ নবীকে সেই জায়গায়।
সেই জায়গায় কোনো মানুষের যাওয়া সম্ভব? কোনো ফেরেশতার যাওয়া সম্ভব নয় সেখানে। শুধু আল্লাহর হুকুমে জিবরাইল আলাইহিস সালাম যেতে পারলেন আমার নবীকে নিয়ে। কারণ শরিয়ত তো বাঁচাতে হবে। শরিয়ত বাঁচাতে হলে জিবরাইল আলাইহিস সালামকে পাঠানো হয়েছে আমার নবীর দরবারে, যাও জিবরাইল আমার নবীকে নিয়ে আসো, এটা শরিয়ত। কিন্তু হাকিকাতে বলা হয়েছে আমার নবী এই রাস্তা সব আগের থেকে জানতেন, সব রাস্তা নবী চেনেন আগের থেকে। নইলে যদি নবী না চেনেন, জিবরাইল আলাইহিস সালাম বলছে ইয়া রাসূলুল্লাহ আমি আল্লাহকে দেখতে চাই। আল্লাহ নবী বলছে জিবরাইল আল্লাহকে দেখবা এখানে কেন, ওখানে যেতে হবে তো, যাও ওখানে যাও। জিবরাইল আলাইহিস সালাম বলছেন ইয়া রাসূলুল্লাহ হুজুর আমি তো আল্লাহর নূরের তাজাল্লিতে পুড়ে ছারখার হয়ে যাব। রাসূল বলছেন জিবরাইল যে নূর তোমাকে পোড়াবে সেই নূর তোমাকে হুকুম দিচ্ছে, যাও আল্লাহকে দেখো, যাও চলে যাও ওখানে। ওখানে গিয়ে দেখে আমার নবী বসে আছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওখানে গিয়ে দেখে আমার নবী বসে আছেন। তার মানে শরিয়ত, হাকিকত, তরিকত, মারেফত সবটা নিয়ে তো চলতে হবে। আমরা দুনিয়ার জমিনে আছি, এটা শরিয়ত, কিন্তু আল্লাহ পাক আরো তিনটে মঞ্জিলের সঙ্গে লাগিয়েছেন, যে তিনটে মঞ্জিল আমাদের বেছে নেওয়া অবশ্যই দরকার, অবশ্যই প্রয়োজন। সেজন্য আল্লাহ পাক জিবরাইলকে পাঠালেন, যাও জিবরাইল আমার নবীকে ডেকে নিয়ে আসো, যাও। এটা শরিয়ত। কিন্তু নবী রাস্তা সব আগের থেকে জানেন, আগের থেকে জানতেন। এখন জিবরাইল সঙ্গে আসে এটা শরিয়তকে বাঁচানোর জন্য। জিবরাইল সঙ্গে আসেন, হাউজে কাউসার কোত্থেকে বার হচ্ছে আমার নবী চোখে দেখলেন দুটো পিলিয়ার আছে। নবী বলছেন, নবী মেরাজ থেকে জমিনে ফিরলেন, সেখান থেকে নবী বায়ান করলেন। আল্লাহ নবীর কাছে যে হুকুম আল্লাহ করেন সঙ্গে সঙ্গে নবী সেটা পৌঁছে দেন মানুষের কাছে, দেরি করেন না, একদম দেরি করেন না, নবী সঙ্গে সঙ্গে মানুষের কাছে পৌঁছে দেন। তো আল্লাহ নবী দেখলেন দুটো পিলিয়ার আছে, দুটো পিলিয়ার উপরে নাম লেখা আছে আলিফ লাম লাম হা আল্লাহ, পাশে লেখা আছে মিম হা মিম দাল মুহাম্মদ। এই দুটো নামের মাঝখান থেকে হাউজে কাউসার বার হচ্ছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নাম এবং নবীর নাম এর মাঝখান থেকে হাউজে কাউসার বার হচ্ছে। আমার নবী নিজে চোখে দেখে এসে সেগুলো সবার কাছে প্রকাশ করলেন। নবী দেখে আসলেন, দেখে এসে সব প্রকাশ করলেন। এখন নবী চলে গেলেন আরশে আজিমে, যেখান থেকে আমি গত জুমা আলোচনা করছিলাম। আরশে আজিমে চলে গেলেন, আল্লাহর কাছে বললেন, আল্লাহ বললেন উদউনি আস্তাজিব লাকুম, হাবিব তুমি আমার কাছে আজ যা চাইবে আমি আল্লাহ তোমাকে তাই প্রদান করব। আমি তোমাকে ডেকে এনেছি, ডেকে এনে তোমাকে আমি অসম্মান করব না, আমি তোমাকে সম্মান দেবো ইনশাআল্লাহ। তুমি আজ আমার কাছে যা চাইবে আমি আল্লাহ তোমাকে তাই প্রদান করব, বলো তুমি কি চাও আমার কাছে। এখন আল্লাহ দেবে আর নবী চাইবে, আল্লাহ দেবে আর নবী চাইবে। আল্লাহর সঙ্গে নবীর কতটা কথা হয়েছিল? 90,000 কথা হয়েছিল।
90,000 কালাম আমার নবীর সঙ্গে আমার আল্লাহ হয়েছিল। আচ্ছা, এই রাস্তাটা কি কম পথ মনে করলেন? এখান থেকে সিদরাতুল মুনতাহা, আরশে আজিম, কাবা কাউসাইন, লাউহে মাহফুজ, জান্নাত জাহান্নাম, কম রাস্তা? আল্লাহু আকবার। এখান থেকে আমার নবী এক সেকেন্ডে পৌঁছে গেলেন। একবার জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে অনেক কিছু সম্ভব হয়ে যায়। একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ চাইবে সেটা হবে না, এটা অসম্ভব, এটা হতে পারে না। আল্লাহ বলবেন কুন, ব্যাস সব হয়ে যাবে। আল্লাহ শুধু বলবেন কুন। এই কোন শব্দ আল্লাহ ব্যবহার করেছেন কিছু সৃষ্টি করার জন্য, তৈরি করার জন্য আল্লাহ কোন শব্দ ব্যবহার করেন। আল্লাহ যখন বলবেন ফায়াকুন, ব্যাস সব বরবাদ হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, নেস্ত নাবুদ হয়ে যাবে। সুতরাং আল্লাহ চাইবে আর নবী যেতে পারবেন, এটা অসম্ভব, এটা সম্ভব নয়। আল্লাহ চেয়েছেন। এই আয়াতে কারিমার প্রথমে আল্লাহ বলছেন সুবহান। আমি অনেক ব্যাখ্যা করেছি আয়াতের আপনাদের সামনে। তো যাই হোক, আল্লাহ পাক প্রথমে আলোচনা করেছেন সুবহান, যে আল্লাহ কোন অক্ষমতা দুর্বলতা আল্লাহকে স্পর্শ করতে পারে না, সেই সুবহান নিজের বান্দাকে রাত্রে যোগে মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সফর করিয়েছেন। আল্লাহ কোরআনে কারিমে সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াতে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত বলেছেন। কিন্তু আপনি আপনার সূরা নাজমে চলে যান, 27 পারা সূরা নাজমে চলে যান, সূরা নাজমের তাফসীর ফলো করেন, আপনি বুঝতে পারবেন আমার নবীকে আল্লাহ কি কি দেখিয়েছেন, কত কি দেখিয়েছেন। আল্লাহর সঙ্গে নবীর কথা হচ্ছে, নবী পাশাপাশি বসে আছেন। এই কথাটা কোন আলেম ওলামারা স্বীকার করছে না, কোন আলেম ওলামারা স্বীকার করছে না যে আল্লাহর সঙ্গে নবীর ডাইরেক্ট কথা হয়নি। কিন্তু আমি আপনাদেরকে বলি, আমার নবী আল্লাহকে 34 বার দেখেছেন, 34 বার, 33 নম্বর স্বপ্নে যোগে, আর 34 নম্বর বার ডাইরেক্ট মেরাজে যে আরশে আজিমে আমার আল্লাহকে আমার নবী দেখেছেন। কারণ আল্লাহকে দেখা কোনো সাধারণ ব্যাপার মনে করবেন না, আল্লাহকে দেখা সাধারণ ব্যাপার নয়। যারা দেখেছেন তারা সৌভাগ্যবান, তারা কোটিপতি, এবং তারা দুনিয়ার জমিনে তাদের মতো মানুষ আর নাই যারা আল্লাহকে দেখেছেন। কিন্তু আল্লাহকে আমরাও দেখতে পারি, আমরাও ইচ্ছা করলে আল্লাহকে দেখতে পারি। আল্লাহ সেই তৌফিক আমাদের দিয়েছেন। আল্লাহ নবীকে বলেছেন আস-সালাতু মি'রাজুল মুমিনিন, হাবিব তোমার উম্মতের মেরাজ হবে নামাজের মুসাল্লায়। তোমার মতো কষ্ট করে তাদের আশা লাগবে না আমার পর্যন্ত, আমার দ্বারা তাদের আশা লাগবে না। তুমি তোমার উম্মতকে বলে দিও তাদের মেরাজ হবে নামাজের মুসাল্লায়, তারা যেন নামাজটা আদায় করে, নামাজটা ঠিকঠাক পড়ে। নামাজ পড়তেছে আর এমন সেজদা দিচ্ছে, এক মিনিটে 2 রাকাত নামাজ শেষ হয়ে যাচ্ছে, 2 মিনিটে 4 রাকাত নামাজ শেষ। এই হচ্ছে নামাজ? এটা কি নামাজ? আপনি কি পড়ছেন নামাজের ভিতরে? নামাজ পড়ছেন এদিক সেদিকে তাকাচ্ছে, আল্লাহু আকবার, এটা নামাজ পড়ছে? এই নামাজ নয়। আমার নবী বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো সেইভাবে যেভাবে তোমরা আমাকে মধ্যে দেখো, সেইভাবে নামাজ পড়ো। তোমরা নামাজ জানেন না শেখেন, এখনো সময় আছে, নামাজ জানেন না শিখে নেন। এই সময়টা যেদিন ফুরিয়ে যাবে সেদিন আফসোস করবেন। মুসলমান বলে দিল একটা কথা, যখন মালাকুল মউত সামনে আসবে তখন মনে হবে আল্লাহ আমি কেন জিজ্ঞেস করিনি নামাজের কথা, আমি কেন জিজ্ঞেস করিনি নামাজের ওযুর ফরজের কথা, আমি কেন জিজ্ঞেস করিনি গোসলের ফরজের কথা। এই জিনিসগুলো যদি আমি জিজ্ঞেস করতাম আজকে আমি পবিত্র হতে পারতাম। কিন্তু মৃত্যুর পর সব মানুষ বুঝতে পারবে, সব বুঝতে পারবে যে দুনিয়ায় কি করেছি না করেছি, নামাজ কিরকম পড়েছি, আমার নামাজ আল্লাহ কবুল করেছে কিনা, সব সে অনুভব করতে পারবে। কিন্তু সেদিন অনুভব করে কোনো কাজে আসবে না, মনে রাখবে সেদিনকার অনুভব পুরো বেকার, ফালতু, কিচ্ছু করার নাই। আজকে কবরে যারা শুয়ে আছে তারা মনে করতেছে যে আল্লাহ একটা বাজে দুনিয়ায় পাঠাতো আর নামাজ ছাড়তাম না, নামাজ ছাড়া চলতাম না, আল্লাহ তোমাকে বাদ দিয়ে আমি কিছুই করতাম না, আল্লাহ তুমি আমাকে একটিবার দুনিয়ায় পাঠাও, একটিবার দুনিয়ায় পাঠাও, আমি শুধু তোমাকে চিনব আর কাউকে চিনব না। আল্লাহ আল্লাহ বলছে যখন দুনিয়ায় ছিলি তখন এই কথাগুলো শুনেছিলি, দুনিয়ায় যখন ছিলি এই কথাগুলো তোকে শোনানো হয়েছিল, এই কথাগুলো তোকে জানানো হয়েছিল, তুই সেই কথাগুলো বিশ্বাস করিসনি। আজকে সেগুলো বাস্তবে দেখ, সেগুলো আছে কিনা সেগুলো বাস্তবে প্রমাণ করে দেখ। যারাই দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, যদি নামাজ না থাকে তার সঙ্গে সে মার ছাড়া কোনো রাস্তা নাই। নামাজ যদি সঙ্গে থাকে সে রেহাই পেল, আর নামাজ যদি না থাকে তাকে কেউ বাঁচাতে পারবে না, কোনো ক্ষমতা নেই, কোনো দুনিয়ার কোনো আলেম ওলামার ক্ষমতা নেই তাকে বাঁচাবে। মনে করেন নামাজ যদি আপনি পড়েন আপনি বাঁচতে পারেন, নামাজ ছাড়া আপনি বাঁচতে পারবেন না। এটা বাস্তব, মানেন আর না মানেন, আজ হোক কাল হোক এটা আপনি প্রমাণ করবেন ইনশাআল্লাহ। কবরে যে আপনার মনে পড়বে আমাদের মসজিদে বায়ান করতে হবে সাহেব এই কথাগুলো বলেছিল, আমরা সেগুলো বিশ্বাস করিনি, সেদিন আপনি হাহুতাশ করবেন, আফসোস করবেন যে আফসোস আমার প্রতি, আমি সেই কথাগুলো বাস্তবে মানিনি। কথাগুলো যদি মানতাম, সেগুলো মেনে চলতাম, দুনিয়ার জমিনে বিশ্বাস করতাম, তাহলে আজ আমি কঠিন হুতামায় নিক্ষেপ হতাম না। জাহান্নামীরা বলবে অকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। যদি আমরা তাদের কথা মানতাম, মেনে আমল করতাম দুনিয়ার জমিনে, আজকে আমাদের কঠিন হুতামা সাইর জাহান্নামে নিক্ষেপ হতে হতো না আমাদের। আমরা সেগুলো মানিনি। ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতা মণ্ডলী আগে বলবে, হে আল্লাহর বান্দা, তোমাদের কাছে কি আল্লাহর তরফ থেকে কোনো সতর্ককারী আসেনি? তোমাদের কাছে আল্লাহর তরফ থেকে কোনো সতর্ককারী তোমাদের কাছে আসেনি? তারা বলবে হ্যাঁ, ক্বালু বালা, এসেছিল, কদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুল্লামা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আমরা তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছিলাম, আমরা বলেছিলাম এগুলো বাড়াবাড়ি ছাড়া আর কিছু না, এগুলো ফালতু বেকার কথা। আমরা এই কথাগুলো তাদেরকে বলেছিলাম, কিন্তু আজকে আমরা দেখলাম সত্যি আল্লাহর কথাটাই বাস্তব, আল্লাহর কথাই সত্য, আল্লাহর কথা সত্য, আল্লাহর কথা সত্য, আর কারোর কথা সত্য নয়, আল্লাহর কথাটাই সত্য। আল্লাহ বলছে লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমার কথার কোনো পরিবর্তন হয় না। আল্লাহ যেটা বলেছেন সেটাই সত্য, আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই। তাহলে নামাজ যদি আমরা পড়ি, একটা কথা বলি, দুনিয়ার জমিনে যত ওয়াজ নসিহত শুনবেন, মিলাদ মাহফিল শুনবেন, কিতাব পড়বেন, যেখানে যাবেন নামাজ ছাড়া কোনো গল্প কেউ করে? সব জায়গায় নামাজের কথা, আর আমরা সেই নামাজ পড়ছি না। আল্লাহ নবী এই নামাজ কায়েমের জন্য, নামাজ প্রতিষ্ঠিত করার জন্য 63 বছর সময় নিয়েছেন। 63টা বছর এই নামাজ প্রতিষ্ঠিত করার জন্য মেরাজ থেকে জমিনে আসলেন, নামাজ পড়া শুরু করলেন আল্লাহ নবী। কারণ মেরাজের আগে নামাজ ফরজ ছিল না আমাদের উপরে। আল্লাহ নবী মেরাজে গেলেন, মেরাজ থেকে আসার পরে নামাজ ফরজ করলেন আমার আল্লাহ। তাই নামাজটা ফরজ হয়েছে আরশে আজিমে। জমিনে ফরজ হয়েছে রোজা, হজ, যাকাত, কিন্তু নামাজ ফরজ হয়েছে আরশে আজিমে। এজন্য নামাজের গুরুত্ব আল্লাহ পাক বেশি দিয়েছেন। কোরআনে 82 জায়গায় নামাজের কথা বলেছেন আল্লাহ। কেন বলেছেন? উম্মতেরা তোমরা নামাজ ছেড়ে দিও না। আর নামাজটার মর্যাদা, নামাজের গুরুত্ব কত যারা পড়ে তারাই জানে। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ আপনি কোন জিনিসে কোন আমলে বেশি খুশি হন? আল্লাহ বলছে, জিবরাইল আমি বেশি খুশি হই সেজদায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও আমার নিকটবর্তী হয়ে যাও। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে সেজদা দাও আমার নিকটবর্তী হয়ে যাও, সেজদা করো আমাকে সেজদা দাও। জিবরাইল সালাম সঙ্গে সঙ্গে 300 বছর সেজদা করলেন। আল্লাহ যখন বললেন জিবরাইল আমি আল্লাহ খুশি হই সেজদায়, জিবরাইল সালাম 300 বছর সেজদা দিলেন, মাথা উঁচু উঠালেন না। 300 বছর পর যখন মাথা উঠালেন তখন আল্লাহ বলছে, জিবরাইল তোমার সেজদায় আমি অত খুশি হই নাই যত খুশি হব উম্মতে মুহাম্মাদের সেজদায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার সেজদায় অত খুশি হই নাই, তুমি ফেরেশতা, তোমার খাওয়া নাই, ঘুম নাই, কোনো কাজ কাম তোমার নাই, কিন্তু উম্মতে মুহাম্মদ যখন সেজদা দেবে তাদের সেজদায় আমি আল্লাহ অত্যন্ত খুশি হয়ে যাই। সুতরাং উম্মতে মুহাম্মদ যদি নামাজ ছেড়ে দেয়, সেজদা কারা দেবে ভাই? সেজদা আল্লাহকে কারা দেবে? তবে একটা কথা বলি, তামাম দুনিয়া যদি আল্লাহকে অস্বীকার করে, আল্লাহকে এক চুল পরিমাণ নিচে নামানো যাবে না, যাবে না, যাবে না। আল্লাহ যে স্থানে আছেন সে স্থানে থাকবে। তামাম দুনিয়া যদি আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর কোনো যায় আসে না, কোনো ক্ষতি হবে না আল্লাহ, ক্ষতি হবে দুনিয়ার মানুষের। কারণ আল্লাহ পাক ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ প্রত্যেক জিনিসের উপরে ক্ষমতা রাখেন। এই তামাম কায়নাতে যত মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন, সবাই যদি আল্লাহকে না মানে, আল্লাহর কোনো ক্ষতি হবে না, আল্লাহর কারোর কোনো সমস্যা হবে না। কিন্তু সমস্যা হবে আমাদের, আমাদের সমস্যা হবে। এজন্য নামাজের কথা আল্লাহ কোরআনে 82 জায়গায় বলেছেন যে নামাজ, আল্লাহ পাক বলেছেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিন, নামাজ পড়ো, যাকাত দাও, আর রুকুকারীদের সঙ্গে রুকু করো। তারপরে জামাতের কথা বলা হয় যে রুকুকারীদের সঙ্গে রুকু করো। আল্লাহ এইভাবে কোরআন শরীফ বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে আল্লাহ পাক আলোচনা করেছেন নামাজের কথা। তাই আমি নামাজের কথাটা আগে বলি। মেরাজ থেকে আমার নবী নামাজ নিয়ে এসেছেন, শুধুমাত্র নামাজ। আর যে আলোচনা আমার নবী আল্লাহর সঙ্গে করেছেন আগামী জুমা আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমার নবীর সঙ্গে আল্লাহর চুক্তি হয়েছিল, সেই চুক্তিতে আল্লাহ স্বাক্ষর করেছে।
প্রতিটা চুক্তিতে আল্লাহ স্বাক্ষর করেছেন এবং সব কটা চুক্তি আবার আল্লাহ মেনে নিয়েছেন। নবী যা চাইছেন আল্লাহ তাই দিয়েছেন। নবী যে কটা কথা আল্লাহকে বলেছেন আল্লাহ প্রত্যেকটা কথা শুনেছেন এবং স্বাক্ষর করেছেন। আলহামদুলিল্লাহ, এটা উম্মতে মুহাম্মাদের খুশির সংবাদ। এটা খুশির সংবাদ যে আল্লাহ প্রতিটা কথা আল্লাহ মেনে নিয়েছেন। সুতরাং আল্লাহ পাক আমাদের সকলকে শোনা এবং বোঝার চাইতে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নামাজের শেষে সবাসানি আছে মসজিদে, সবাই বসবেন ইনশাআল্লাহ।